ফ্রি ফায়ার গেম খেলতে গিয়ে বিপত্তি। ডোমকলের কুশাবাড়িয়া এলাকায় রাত্রে রাস্তার ধারে এক অসম্পূর্ণ বাড়ির ছাদের উপরে ফ্রি ফায়ার খেলছিল একদল যুবক। তারপরই হঠাৎ করে ছাদের উপর থেকে নিচে লাফ দেয় ওই যুবকরা, আর তাতেই ঘটে বিপত্তি। নয়ন শেখ নামে 24 বছরের এক যুবকের কোমর ভেঙে যায়। ছাদ থেকে আচমকা লাফ দিয়ে নিচে পড়ে গিয়ে বিপত্তি। নয়নের সঙ্গীরা জানায়, ফ্রি ফায়ার খেলায় মত্ত ছিল নয়ন সহ আর বেশ কিছু যুবক। ঠিক সেই সময় গাড়ির দুই আলো চোখে পড়তে ছাদের উপরেই দৌড়াদৌড়ি শুরু করে তারা। গাড়ি দাঁড়াতেই স্পষ্ট বোঝা যায় পুলিশের গাড়ি। ঠিক তখনই ছাদের উপর থেকে হুড়মুড় করে লাফ দেয় ফ্রি ফায়ার খেলোয়াড়রা। সামনেই লোকসভা ভোট, তার আগেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের টহলদারি। এমনিতেই ভোটের হাওয়া, তারপরে দল বেঁধে একসঙ্গে, সেই কারণে পুলিশের তাড়া খেয়ে নন। পুলিশ দেখে ভয়ে ছাদ থেকে লাফ মারতে গিয়ে বিপত্তি ঘটে নয়নের। স্থানীয় তড়িঘড়ি ডোমকল মহকুমা হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি ঘটায় তাকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়।
ম্যাক্সিমাম 50টা ছেলে ওই গেম খেলছিল একটা ফাঁকা জায়গায়, একটা নতুন বাড়ি তৈরি হয়েছে, ওই স্ল্যাবে ওরা 50 জন গেম খেলছিল। তার মধ্যে ডিউটিতে ছিল পুলিশ, যাচ্ছিল ডিউটিতে, তো অনেক ছেলেপিলে যাচ্ছে, তার জন্যে দিয়ে ওখানে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে কি এখানে কি করছিস, তাই জিজ্ঞেস করেছে, কোনো আদার্স কিছু করেনি। ওখান থেকে এরা 4-5 জন ঝাঁপ মেরেছে ওই বিল্ডিং থেকে।
ছাদের উপর থেকে?
হ্যাঁ, ছাদের উপর থেকে ওরা বিল্ডিং দিয়ে ঝাঁপ মেরেছে। তো সবারই কিছু হয়নি মোটামুটি, আর বেশি ক্ষতিটা হয়ে গেছে, আর মাথায় প্রবলেমটা হয়েছে।
তো ওই বাড়িতে কি কেউ থাকতো না এমনি ফাঁকা বাড়ি?
না, বাড়ি ফাঁকা বাড়ি।
ছাদের উপরে কি করছিল?
হ্যাঁ, ওরা গেম খেলছিল ফ্রি ফায়ার।
মোটামুটি কতজন?
50 জন।
ছাদ থেকে লাফ মারলো কেন?
হ্যাঁ, ওই 5 জন মতো ঝাঁপ মেরেছে।
কেন ঝাঁপ মেরেছে?
ওটা পুলিশের আতঙ্কতে এটা ই করেছে ওরা, আতঙ্কিত হয়ে পুলিশের গাড়ি ওখানে দাঁড় করেছে, ওরা আতঙ্কে হয়ে নিচে পড়ে গেছে।
মানে পুলিশের গাড়ি থামতেই ভয় লাফ মেরেছে।
হ্যাঁ, ভয়ে। এটাই।
কি নাম তোমার?
কে আর আমার আব্দুল রব, ওর নাম নয়ন মন্ডল, ওই আমার বন্ধু হচ্ছে।
ওর নাম কে হয়?
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।